সবার কাছে চেয়েছি, জবরদস্তি আমি কাউরির কাছে চাই করিনি। আমি একমাত্র একটা দেখতে চাইবো কেউ একজন আল্লাহওয়ালা দিনদার ইমানদার। আচ্ছা আচ্ছা, এটা গজল শুনবে, ডিজিটাল গজল, ইনশাআল্লাহ আমি শেষে বলবো। তা আসেন, 5000 টাকা কেউ একজন ভাই, কেউ একজন বাপজান 5000 টাকা দিয়ে আমার হাতে একটা মোটা দান কেউ দেবেন দয়া করে, ইনশাআল্লাহ আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করব, সকলের কাছে আপনার জন্য দোয়ার আবদার করব, সবাই আপনাকে দোয়া দেবেন। না জানি কখন কার দোয়া কবুল হয়ে যাবে, কবুল হয়ে গেলেই সাকসেস। জি, একটা আমলের বিনিময়ে আপনি জান্নাত চলে যেতে পারেন, কিন্তু হ্যাঁ আমলটা আপনার ঠিক হতে হবে, সত্যিকারের আমল হতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হতে হবে। আসেন বাপজান, কেউ একজন 5000 টাকা, কেউ একজন 10,000 টাকার কলম আসেন, 1000 করে 30 জন আসেন, আসেন, আমি আপনাদের কাছে দোয়া নেব, দোয়া দেব। আল্লাহর নবীর মাদ্রাসাকে ভালোবাসেন, এসে দান দিয়ে যান। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে রব্বুল আলামিন, দুইজন মুরব্বি সাহেব 500 500 করে দিয়েছে আমার হাতে আল্লাহ। হে রব্বুল আলামিন, আর একজন 100 টাকা, আর একজন 100 টাকা, কতগুলো দান চলে এলো এই মুহূর্তে। আল্লাহ সকল দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ তাদের মনস্কামনা পূরণ করে দাও, আল্লাহ তাদের হায়াতকে তুমি দারাজ করো, আল্লাহ তুমি সৎ আমল করার তৌফিক দাও। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দান এদের দানকে নাও গ্রহণ করিয়া, যে উদ্দেশ্য নিয়াতে করিয়াছে দান উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা জি জান্নাতুন নেশা, একজন মহিলার নামে জান্নাতুন নেশা, আল্লাহ 500 দান কবুল। আপনার মেয়ের নাম, হ্যাঁ আমার ভাইজান ওনার মেয়ের নামে দিলেন 500। হ্যাঁ আল্লাহ জান্নাতুন নেশা দিয়েছে 500 দান কবুল করো মাওলা তুমি দয়াবান, মিটাইয়া দাও তার মনের আরমান। দুইজন 20 20 করে দিল দান, কবুল করো মাওলা তুমি দয়াবান। আর একজন 100 টাকা দিল দান, কবুল করে আনো তুমি দয়াবান। আর একজন বান্দা তোর এখানে আসিয়া 500 টাকা দিল গো দানিয়া, এই দান মাওলা তুমি করিবা কবুল, মিটাইয়া দিবে তাদের জীবনের ফল। আমিন আমিন। একজন কোন একটা বাচ্চা ছাত্রকে বসান এখানে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হে রব্বুল আলামিন, আল্লাহ পর্দার আড়াল হতে আল্লাহ ছোট্ট মেয়ের হাতে আল্লাহ কো আমার মা জননীরা 250 230 টাকার মতো দান করেছে আল্লাহ। কে কে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি ভালো জানো, উদ্দেশ্য পূরণ করে দাও, খেতে কামারে বরকত দাও, রাজি রুজিতে বরকত দাও। আমিন সুম্মা আমিন। মাওলানা সাজ্জাদ আলী সাহেব 1000 টাকা ভাগসুর থেকে, এটাই। अच्छा अच्छा बाद में देंगे ना इंशाअल्लाह जी। माशाअल्लाह। मौलाना সাজ্জাদ, মাওলানা সাজ্জাদ সাহেব উনি ভাগসুর থেকে এসে ও উনি একটা চালান মাদ্রাসা, তাহলে তো হিসেবে লস হয়ে গেল, একটু প্রচার করে দুন। সাজ্জাদ সাহেব यहाँ आइए, शेख प्लीज यहाँ आइए जी। মাশাআল্লাহ। ও আচ্ছা, বসান না, এটা ছাত্রকে বসান শেখ সাহেব।
ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, উনি বড় কষ্ট করে একটা মাদ্রাসা চালাচ্ছেন, আর উনি এই মাদ্রাসাকে ভালোবেসে 1000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি বরকত দিও। আল্লাহ সৎ আমল, সৎ উদ্দেশ্য নিয়ে মাদ্রাসা খুলেছে। আল্লাহ, আল্লাহ তুমি মাদ্রাসাকে সহি সালামতে চালাবে। আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত বিরাজমান থাকে। আল্লাহ তুমি এই তৌফিক দিও। হে রব্বুল আলামিন, আমার ভাই সাজ্জাদ সাহেব উনি চালাচ্ছেন যে মাদ্রাসা, আল্লাহ তোমার নবীর এবং তোমার বাণী সেখানে শিক্ষা দেওয়া হয়। আল্লাহ তুমি সাহায্য করবে। আল্লাহ তুমি তোমার রহমতের নজর দিয়ে চেয়ে দেখবে। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, আরো কয়েকটি দান কেউ দিয়েছেন 10, 20, 50 করে, 150, 200 টাকার মতো এসেছে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। মা জননী, আপনাদের এটা কি কি আছে? আচ্ছা, মহিদুল কালিয়ারা মায়ের জন্য ছেলে, হ্যাঁ হ্যাঁ, মায়ের জন্য ছেলে দিয়েছেন 50 টাকা। উনার, আচ্ছা, চাঁদির বালা, নাকের দুল। আচ্ছা, নাকের দুল হয় না, নাকের ফুল হয়। কানের দুল, নাকের ফুল। আমি কিন্তু খুব উল্টাপাল্টি করতাম আগে, হ্যাঁ, তো একদিন ভালো করে মুখস্থ করেছি, হ্যাঁ, যে নাকের ফুল, কানের দুল, গলার মালা। জি, জি, জি। ও, মুসুরির তেল, সরষের ডাল। আচ্ছা, আচ্ছা, ঠিক। তাহলে যখন মুসুরির ডাল, সরষের তেল হলো, তাহলে এই একটা গাজাল শোনাবো আমি, কবিতা শোনাবো। হ্যাঁ, ঠিক, ঠিক, ঠিক। যাই হোক, এই মহিদুল সাহেব উনার কালিয়ারা থেকে এসেছেন, উনার মায়ের জন্য দিয়েছেন, হ্যাঁ, ভাই বোন দুইজন মিলে দিয়েছেন দুটো হাতের চাঁদির বালা এবং একটা নাকের ফুল, 50 টাকা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে রব্বুল আলামিন, আল্লাহ মায়ের জন্য ভাই বোন মিলে আল্লাহ চাঁদির দুটো বালা দিয়েছেন, নাকের একটা ফুল দিয়েছেন, তার সাথে 50 টাকা দিয়েছেন। হে রব্বুল আলামিন, বুঝতে পারলাম মা আজকে দুনিয়ায় নাই। হে রব্বুল আলামিন, ওপারে চলে গেছে, ওপারে চলে গেছে, ওপারে চলে গেছে, না ফেরার দেশে চলে গেছে, কবরবাসী হয়ে গেছে। আল্লাহ, সে জায়গায় একমাত্র সাহায্যকারী হলে আল্লাহ তুমি। হে রব্বুল আলামিন, ভাই বোনের দানের বিনিময় মায়ের কবরকে তুমি আলোয় আলোকিত করে দাও। আল্লাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওগো আল্লাহ, দয়াময় দয়া প্রকাশিয়া এ দানীদেরকে গ্রহণ করিয়া এ দানীদের প্রতি তুমি হয়ে যাও সখা, আর মায়ের প্রতি, মায়ের সাথে তাদের আল্লাহ করে দিও দেখা। যত দূর যায় তাদের মাতারে কবর প্রশস্ত করিয়া দিও তারে কবর। কি দোয়া করিব মৌলা তারে কারণ, আল্লাহ তুমি তারে দাও সুখের জীবন। আল্লাহ, কি দোয়া করিব মৌলা বান্দা বান্দির কারণ, মৌলা তুমি তারে দাও সুখের জীবন। সৎ আমল করার তুমি তৌফিক দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। হে রব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দা তোমার কাছে আল্লাহ দোয়া করছি। হে রব্বুল আলামিন, তুমি আমার খালি হাতকে ফিরাইয়া দিও না। আল্লাহুম্মা আমিন, আমিন, সুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তোমার এক বান্দা 5 টাকা দিয়েছেন। আল্লাহ, আল্লাহ যে পর্যায়ে তুমি রেখেছ হে রব্বুল আলামিন, 5 টাকা বলে তুমি আল্লাহ জানি তুমি হেলা করবে না। আমরা বান্দা, আমরা হেলা করতে পারি কিন্তু তুমি হেলা করবে না। আল্লাহ তোমার বান্দা আল্লাহ নিঃস্ব মানুষ দিয়েছে 5 টাকা, আল্লাহ সে 5কে 50,000 বলে কবুল করে নাও। মা মারা গেছেন বললেন, আল্লাহ এ দান তুমি সাদর গ্রহণ করে নাও, আল্লাহ তার মনস্কামনা পূরণ করে দাও, মায়ের কবর কালো আলোকিত করে দাও। আল্লাহ বেনামিতে দেখো ফেরে 200 দিল, এই দান মালো তুমি করো কবুল। তার সঙ্গে আরো একজন 500 দান কবুল করে আনো তুমি দয়াবান, মিটাইয়া দাও তারে মনের আরমান। আমিন সুম্মা আমিন। মা জননী কেউ আছেন কোন আমার মা বোন, আমার এই মহিদুল ভাই আর উনি ওনার বোন দিয়েছেন যে দুটো চাঁদির বালা, তো কেউ একজন মা বোন আছেন এখানে আছেন, কেউ পর্দার আড়ালে বসে আছেন যে মায়ের জন্য বাবার জন্য আপনারা কেউ চাঁদির অলংকার যে কোনো একটা অলংকার আপনারা দিয়ে পাঠাবেন, জোড়া মিলাবেন। আমি চাই, দেখতে চাই এই গোলগাঁয়ের মাটিতে আমার মা বোনেরা আছেন ইনশাআল্লাহ। আমার কথা রাখবেন, বেইজ্জত করবেন না। মহিদুরটা কেটা? আপনি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার মাতা 500 টাকা, মহিদুরের মাতা আল্লাহ 500 টাকা দান কবুল করো মাওলা তুমি দয়াবান। কি উদ্দেশ্যে কি নিয়াতে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। অফুরন্ত দয়া তোমার সীমা কিছু নাই, দয়া দানে পার করো গো দয়াময়। কি দোয়া করিব মোলা বান্দের কারণ, মোলা তুমি তারে দাও সুখের জীবন। এই দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, ইমানে আমলে তুমি করে দাও পাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। হে রব্বুল আলামিন, আর একজন মুরব্বী সাহেব 500 দিল, এই দান মন তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। যে উদ্দেশ্যে যে নিয়াতে করিয়াছে দান, মাদ্রাসাকে ভালোবেসে দান দিয়ে গেল, এই দান মন তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আর একজন 50 টাকা দিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমিন সুম্মা আমিন। বাপজান নজরুল হক সাহেব 50 টাকা, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তুমি খেতে কামারে বরকত দাও, রুজিতে বরকত দাও, হায়াতে বরকত দাও, আল্লাহ সৎ আমল করার তুমি তৌফিক দাও। আমিন সুম্মা আমিন সুম্মা আমিন। আসেন বাপজান ভাইজান, যিনারা পয়সা নিয়ে আসেননি, 10 কেজি 20 কেজি 50 কেজি 1 মণ 2 মণ যে যা পারবেন ধান গম ভুট্টাগুলো লিখিয়ে দিবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আপনার খুলুসিয়াতের সাথে আপনি দান করবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমার রুজি রুটিতে বরকত দেবেন। আর এই দানের বিনিময় আমি আপনি পরকাল কঠিন দিনে আমি নিজেকে বাঁচাতে পারবো, সেই দিন আফসোস করতে হবে না। বাপজান সৎ আমল করেন সদাই, আল্লাহর প্রকৃত বান্দার পরিচয় দেখাতে হবে, নচেত কোনো উপায় নাই, কোনো উপায় নাই, সব থাকবে পড়ে। কার ভরসায় আছি আমরা মেতে, কিসের ভরসা?
বাবা মারা গেছেন, আর একবার 200 টাকা দিল। হে রব্বুল আলামিন, আল্লাহ তোমার ছোট্ট বান্দা 200 টাকা একবার দিল, আবার 50 টাকা দিল। বললো, মাওলানা সাহেব, আমার বাবা মারা গেছেন। হে রব্বুল আলামিন, যার বাবা নাই সেই জানে বাবা কি জিনিস। আল্লাহ, আমি তো ভালো করে বুঝে গেছি গো আল্লাহ, এতদিন আমি জীবনে বাবা কি জিনিস, বাবার নামটা এখনো বাবা বলে আমি ডাকতে পাই নাই। আল্লাহ গো, বাবা কি জিনিস আমি জানি। হে আল্লাহ, তোমার বান্দা, আল্লাহ, ছোট্ট ছেলে আল্লাহ বাবাকে স্মরণ করেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, তোমার পেয়ারা হয়ে গেছে। আল্লাহ, তোমার বান্দা বাবার জন্য 250 টাকা দান কবুল করো মাওলা, তুমি দয়াবান। আল্লাহ, তুমি এই ছেলেকে তার স্মৃতিশক্তি বাড়িয়ে দাও এবং আল্লাহ, তুমি তাকে তুমি তোমার প্রিয় বান্দা বানিয়ে নিও গো আল্লাহ। আল্লাহ, তোমার প্রকৃত বান্দা বানিয়ে নিও। ও গো আল্লাহ, দয়াময় দয়া করিয়া সুখে সাগরেতে তারে রাখো ভাসাইয়া। আমিন সুম্মা আমিন। আল্লাহ, এ দানের প্রতি তুমি হয়ে যাও সখা, হাসর মাঠে পিতা মাতার পিতার সাথে করে দিও দেখা। আরো একজন বেনামিতে 20 টাকা দিল, এই দান মাওলা তুমি করো কবুল। হে রব্বুল আলামিন, আরো এক ভাই আমার 10 টাকা দান কবুল করো মাওলা, তুমি দয়াবান, মিটাইয়া দাও তারে মনের আরমান। কি দোয়া করিব মাওলা বান্দাদের কারণ, এ মাওলা তুমি তারে দাও সুখের জীবন। আমিন সুম্মা আমিন। কি নাম সিমেন্ট বললেন? আব্দুল বারিক সাহেব এক ব্যাগ সিমেন্ট দিয়েছেন। এটা আর 100 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্দুল বারিক সাহেব 100 টাকা এবং এক ব্যাগ সিমেন্ট। আসেন ভাইজান, যিনারা হয়তো পয়সা নিয়ে আসেননি বাপজান, এক ব্যাগ করে সিমেন্ট দেবেন। কি নাম তোমার? সুমেরা খাতুনের মাতা, আল্লাহ তোমার বান্দি 500 টাকা দিয়ে পাঠিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সুমেরার মাতায় আল্লাহ পর্দার আড়াল হতে এই মাদ্রাসাকে ভালোবেসে দান দিয়ে গেল, 500 টাকা মওলা করেছে ঘোষণা, মিটাইয়া দাও তারে মনের ওই বাসনা। এই মাদ্রাসাতে দান দিব আশা তার ছিল, তাই বলে 500 দান দিয়ে গেল। এই দান মওলা তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। যে উদ্দেশ্যে যে নিয়তে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। ও গো আল্লাহ, দয়াময় দয়া প্রকাশিয়া এ দানিতে তাকে গ্রহণ করিয়া আল্লাহ আরো দেখো 100 100 করে কয়েকজন দিল, তার সঙ্গে 500 দান দিয়ে গেল। ও গো আল্লাহ, দয়াময় করিবে কবুল, মিটাইয়া দিবে তাদের জীবনের ভুল। যেই দিন লোক সবে হবে দিশাহারা, বিলাইবে প্রভু তাদের সারা বান্দা গোরা। যেই দিন সূর্য আসবে মাথার ওপরে, এই দানে যেন তাদের ছায়া করে থাকে। কি দোয়া করিব মৌলা বান্দাদের কারণ, এ মৌলা তুমি তাদের দাও সুখের জীবন। এ দানিদের প্রতি তুমি হয়ে যাও সখা, আমলে ইমানে আমলে তাদের করে দিও পাকা, ইমানে হালাতে তাদের উঠাইয়া নেবে, জান্নাতে লেবাস তাদের পরাইয়া দেবে। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা, এ তো সাধের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার ভেঙে যাবে আশা। না দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। কার দিবা তুমি জোরে ধমক, কার দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা 200 দিয়েছে, আল্লাহ এ দান তুমি সাদর গ্রহণ করে নাও। আর দুইজন 100 100 করে দিয়েছে, আল্লাহ এদের দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। আল্লাহ কে কি উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি ভালো জানো। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদুর। আল্লাহ তুমি অন্তরের কথা ভালো জানো, মানুষের মনে কি গাইছে, কি গাইছে, কি গাইছে আল্লাহ তুমি জানো, কি গাইবে এটাও জানো, তুমি সর্বশক্তিমান গো আল্লাহ। আর একজন 200 টাকা দিয়েছে বেনামিতে, আল্লাহ এ দান মনে তুমি করো কবুল। আমিন সুম্মা আমিন। ও তো না, মাশাআল্লাহ, এটা নগদ হলো, বাকি এখানে হবে ইনশাআল্লাহ। মা বাবা, মানে বাবা মায়ের জন্য এই 1000 টাকা দিয়েছেন কি আগে? একটা 5000 টাকা চেয়েছিলাম, কারোর কাছে পাইনি আমি। যদি আপনি বলতেন তাহলে খুশি হতাম, আমি খুব দোয়া করতাম। 5000 টাকা আমি একটাও পাইনি। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 3000 আর 1000, 4000, 5000। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই 5000 টাকা আমি বললাম, উনি এক বাক্যে মেনে গেছেন। আমি বুঝতে পেরেছিলাম যে উনি দেবেন, ইনশাআল্লাহ দেবেন। যে ওনার জন্য প্রাণ খুলে দোয়া করব। উনি কথা রেখেছেন, উনি দান আমাকে দিয়েছেন, আমার হাতে দিয়েছেন। আল্লাহ তোমার বান্দা আমাকে বেইজ্জত করেনি। হে রব্বুল আলামিন, চেয়েছি এক বাক্যেই আর এক কথাতেই আল্লাহ 5000 টাকা বের করে দিয়ে দিল। হে রব্বুল আলামিন, রুজি রুটিতে তুমি বরকত দাও। হে আল্লাহ, তুমি সৎ আমল করার তৌফিক দাও। হে রব্বুল আলামিন, এই দানের বিনিময়ে আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেবে। হে রব্বুল আলামিন, আমাদের কোনো ক্ষমতা নাই আল্লাহ, তোমার বান্দা আমরা, কোনো ক্ষমতা নেই আল্লাহ, তোমার রহম ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ তুমি তোমার বান্দার উপরে রহম করিও। আল্লাহ পরিবার পরিজনকে সুখে রাখিও, বিপদের ফাঁড়ি জালে আল্লাহ তুমি কেউ ফেলবে না। আমিন সুম্মা আমিন। কি সুন্দর দান, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমিন সুম্মা আমিন। জি, দাদু দাদি মারা গেছেন, তাই আমার ভাইজান 200 টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এক ব্যাগ সিমেন্ট। কি নাম ভাইজান? আলমগীর।
আলমগীর সাহেব উনি 200 টাকা এবং এক ব্যাগ সিমেন্ট দাদা দাদির জন্য দিয়েছেন। আসেন যুবক ভাইরা, আসেন, আসেন, আজকে দেবেন কালকে পাবেন। জি মা, ও আচ্ছা আচ্ছা, আমার এই ভাইয়ের মা দিয়েছেন 500 টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর আলমগীর ভাই 200 টাকা এবং এক ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আলমগীর ভাই আল্লাহ দিল 200 দান, তার সঙ্গে এক ব্যাগ সিমেন্ট দিল দান। এ দান বলো তুমি করে কবল, মিটাইয়া দাও তার জীবনের ফল। আরো এক কথা বলা শুনিলাম কানেতে, এই দান দিল দেখো দাদা দাদির নামেতে, দাদা দাদি নাই বেঁচে নাই বর্তমান, অন্ধকারে ঘরে মলা হয়েছে শয়ন, কবরেতে তাকে যদি কোনো মুসিবতে উতারিয়া নিও তুমি নিজের রহমতে। আমিন সুম্মা আমিন।
আপনারা 10 মিনিটের মধ্যে দান দিয়ে শেষ করেন। প্রধান বক্তা এখনই চলে আসবেন 10টার মধ্যে মধ্যে, তার বক্তব্য শুনে যাবেন। দান দিয়ে শেষ করেন। আর যাদের খাওয়া দাওয়া বাকি আছে তারাও খাওয়া দাওয়া সেরে নেন, তারপর প্রধান বক্তার বক্তব্য শুনবেন।
মায়ের জন্য বাদরুদ্দিন সাহেব 1000 টাকা, তাই মা অসুস্থ আছেন, তাই বাদরুদ্দিন সাহেব উনি মায়ের জন্য 1000 টাকা দিয়েছেন। হে রব্বুল আলামিন, আযহিবিল বাস রব্বান নাস ইশফান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। হে রব্বুল আলামিন, তোমার বান্দা বাদরুদ্দিন সাহেব বাইরে থেকে 1000 টাকা দিয়েছেন, মা অসুস্থ আছেন। লেখেন, ওর নামটা লেখেন, নামটা লেখেন। হে রব্বুল আলামিন, বাদরুদ্দিন সাহেবের মায়ের অসুস্থকে আল্লাহ তুমি দূরীভূত করে দাও। আল্লাহ তুমি শিফা দানকারী, তুমি আরোগ্য দানকারী। আল্লাহ তোমার হুকুম ব্যতীত কোনো জিনিস আসতে পারে না, বান্দাকে স্পর্শ করতে পারে না, এসেছে তোমার হুকুমে। আল্লাহ তুমি দানের বিনিময় মায়ের অসুখকে দূরীভূত করে দাও। আল্লাহ তুমি দয়াবান, তুমি তৌফিক না দিলে আল্লাহ কোনো ডাক্তারের ক্ষমতা হতে পারে না যে ওষুধ খেয়ে সে ভালো ওষুধ দিয়ে ভালো করে দিতে পারে। আল্লাহ এই দানের বিনিময় মায়ের অসুখকে দূরীভূত করে দাও। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন, আমিন, আমিন সুম্মা আমিন। আসেন আসেন, আর একজন 500 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও আল্লাহ। আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দাও, নেক উদ্দেশ্য পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। জি, আমার এই ভাইজান এক ব্যাগ সিমেন্ট, নামটা লেখেন ভাই, একটু নামটা লিখে দিবেন।
হেফজুর রহমান 3000 টাকা এবং 1 কুইন্টাল ভুট্টা।
হেফজুর রহমান সাহেব 3000 টাকা এবং 1 কুইন্টাল ভুট্টা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ভাইজান হেফজুর রহমান সাহেব উনি 3000 টাকা, একটু তারগুলো দেখবেন, 3000 টাকা এবং 1 কুইন্টাল ভুট্টা দিয়েছেন। আল্লাহুম্মা বারিক আলাইহি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জি দেন, এদিকে দেন। আপনি কি নামটা লিখালেন? আজি 20 কেজি ভুট্টা, এটা নামটা লিখে নেবেন ওনার। 20 কেজি ভুট্টা দিয়েছেন বাবা মায়ের জন্য। হে রব্বুল আলামিন, এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও এবং মনস্কামনা পূরণ করে দাও, খেতে খামারে বরকত দাও, রুজি রুটিতে বরকত দাও, আল্লাহ ব্যবসা বাণিজ্যতে বরকত দাও। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মা বোনদের তরফ থেকে 8900 টাকা এসেছে। এটা প্রথম রাউন্ড, এটা এসেছে চাদরের দান। আর 500, 1000 এ করে তো অনেকগুলি এলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ? ইলিয়াস মোহাম্মদ কার জন্য? হ্যাঁ, ইলিয়াস সাহেব উনি দিয়েছেন 1000 টাকা। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ উদ্দেশ্য পূরণ করে দাও। আল্লাহ যার নামে দিয়েছে আল্লাহ তুমি তার জন্য দানটা কবুল করে নাও। হে রব্বুল আলামিন, তুমি দয়াবান। আচ্ছা, এখান থেকে 100 টাকা দেন তো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসেন, চটচট করে আসেন, তাড়াতাড়ি করে দানগুলো দেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমিন সুম্মা আমিন। মা বোনদের তরফ থেকে অনেকগুলি দান এসেছে। আল্লাহ তুমি দান সাদর গ্রহণ করে নাও। বলেন। বিজলিয়া আলতাফ হোসেন মারা গেছে, তাই তিনার স্ত্রী নাকের দুটো নেই, দুটো নাকি নাকের দুটো ফুল দান করে দিয়েছেন। বিজলিয়ার আলতাফ হোসেন সাহেব ইন্তেকাল করেছেন, তাই বালঞ্চা থেকে, হ্যাঁ, দুই জোড়া হাতের 200 টাকা। বালঞ্চা থেকে আমার কোন মা জননী দুই জোড়া হাতের বালা এবং আর এক 200 টাকা দান করেছেন। হে রব্বুল আলামিন, এই সমস্ত দানকে তুমি আল্লাহ কবুল করে নাও। হে মনসুর আলম সাহেব জি, এক ব্যাগ সিমেন্ট। মনসুর আলম সাহেব এটা লেখেন, এক ব্যাগ সিমেন্ট। মনসুর আলম সাহেব এক ব্যাগ সিমেন্ট 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার বাবজি ওয়ালা 200 টাকা দিয়েছেন। আর কি 25 কেজি ভুট্টা লেখেন, এগুলো লেখেন গো, লেখেন। এই খাতাটা একজন কেউ নেন, নাহলে সব ছুটে থেকে যাবে, ঝামেলা হবে পরে। লেখেন, ওদিকে লেখেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে রব্বুল আলামিন, আল্লাহ আলতাফ হোসেন মারা গেছেন, আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছেন। হে রব্বুল আলামিন, তেনার স্ত্রী দুটো নাকের ফুল আল্লাহ তোমার রাস্তায় দান করে দিয়েছে গো আল্লাহ, তোমার নবীর মাদ্রাসাকে ভালোবেসে দিয়ে দিয়েছে। হে রব্বুল আলামিন, জমা করে দিল দুনিয়ায়, আর কি করবে এগুলো পরে? দুনিয়া থেকে তো প্রিয়জনকে আল্লাহ তুমি নিয়ে নিয়েছো। আল্লাহ তুমি ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও, ধৈর্যধারিণী বানিয়ে দাও, সাবেরিনী বানিয়ে দাও। হে রব্বুল আলামিন, ধৈর্যধারিণী বানিয়ে দাও তোমার বান্দিকে। আল্লাহ তোমার যে বান্দার জন্য দান করেছে, স্বামীর জন্য, স্বামীর কবরটাকে তুমি আলোয় আলোকিত করে দাও। আল্লাহ, দানের বিনিময়ে কবরটাকে আল্লাহ তুমি নূরে মুনাওয়ার করে দাও। আল্লাহ যতদূর তার চোখে যাবে, নজর যাবে, কবরটাকে প্রশস্ত করে দাও। আল্লাহ, এই দানকারিনীকে আল্লাহ তুমি সৎ আমল করার তৌফিক দাও। আল্লাহ যেন নেককার হয়ে দুনিয়া ছেড়ে যেতে পারে, ইমানি হালাতে যেন যেতে পারে, আল্লাহ এই তুমি তৌফিক দাও। আমিন সুম্মা আমিন। আল্লাহ আর একজন মা জননী আল্লাহ বিজুলিয়া থেকে যেন, আর কোন জায়গা থেকে বললেন, যাই হোক, আল্লাহ আমি নামটা গেলাম, ভুলে গেলাম, বিজুলিয়া থেকে আল্লাহ দুই জোড়া হাতের চাঁদির বালা দিয়েছে দান। আল্লাহ এই দান করো, হে কবুল, মিটে দাও তার জীবনের ভুল। কি উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি ভালো জানো, উদ্দেশ্য পূরণ করে দাও। বিপদের ফাঁড়ি জালে থাকলে আল্লাহ বিপদকে তুমি উদ্ধার করে দাও। আল্লাহ মৃতদের নামে দান দিলে মৃতদের কবরকে আলোয় আলোকিত করে দাও। আমিন সুম্মা আমিন। দেখো কেমন ঈমান এনেছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই ব্যাগ সিমেন্ট। আমার এই ভাইজান কি নাম? ভাইয়ের নাম কি? ভাইজান নাম কি?
সামির আক্তার সাহেব 2 ব্যাগ সিমেন্ট 200 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই 200 টাকা এবং 2 ব্যাগ সিমেন্ট। এ ভাইয়ের নাম মোহাম্মদ রফিক সাহেব। যাও ভাই, ওখানে লিখে দেন, একটু দয়া করে লিখে দেন। 200 টাকা, 200 টাকা, এক ব্যাগ সিমেন্ট। দাদা, এই দাদার নামটা লেখেন, এক ব্যাগ সিমেন্ট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে দানের প্রতিযোগিতা চলছে, আসেন, চটচট করে আসেন।
আমাদের গ্রামের কিছু ছেলে কেরালাতে আছে।
আচ্ছা।
ওখান থেকে ওনারা নগদ 23,600 টাকা পাঠিয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। কেরালাতে এই গ্রামের কিছু ছেলে, আমার যুবক ভাইয়েরা কর্মে গিয়েছেন, 23,000 টাকা ওখান থেকে দিয়ে পাঠিয়েছেন এবং খাস করে দোয়া চেয়েছেন। আমি ওনাদের জন্য খাস করে দোয়া করে দিচ্ছি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে রব্বুল আলামিন, তোমার নবী বলেছেন, ইন্নাল্লাহা হাইয়্যুন কারীমুন ইয়াস্তাহি ইযা রাফা আর-রাজুলু ইলাইহি ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান খাইবাতাইন। হে রব্বুল আলামিন, আমি খাকসার গুনাহগার বান্দা, তোমার নবীর হাদিসকে সামনে রেখে আমি তোমার দরবারে হাত তুলেছি গো আল্লাহ। তুমি বড় লজ্জাশীল, বান্দা যখন খালি হাত উত্তোলন করে তোমার কাছে চায়, তার হাতকে খালি হাতে ফিরাই দিতে লজ্জাবোধ মনে করো। হে রব্বুল আলামিন, প্রবাসে আছে আমার এই ভাই, গ্রামের ভাইয়েরা 23,000 টাকা দিয়েছেন, কে যে যা পেরেছেন, কেউ 1000, কেউ 500, কেউ 2000 করে দিয়েছেন। আল্লাহ কে কি উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি ভালো জানো। হে রব্বুল আলামিন, প্রবাসে আছে আল্লাহ, তাদের জীবনটাকে আল্লাহ তুমি ভালো রাখো। আল্লাহ মায়ের মুখে হাসি ফোটাবে। হে রব্বুল আলামিন, প্রবাসে গিয়ে অনেক যুবক ভাই মারা যায়, আল্লাহ কত দুর্ঘটনা ঘটে, আল্লাহ সেগুলি থেকে আল্লাহ তুমি পরিত্রাণ রাখবে। আল্লাহ বিপদের ফানি জালে তাদের কখনো ফেলবে না। আল্লাহ দানের বিনিময়ে আল্লাহ তাদের বিপদকে তুমি দূরীভূত করে দেবে। আল্লাহ তাদেরকে তুমি বুঝার তৌফিক দেবে, সৎ আমল করার তুমি তৌফিক দেবে, মায়ের কোলে আবার ফিরাইয়া দেবে, বাবা মায়ের মুখের হাসি ফুটাইয়া দেবে গো আল্লাহ। হে রব্বুল আলামিন, এ দানকারীদের জন্য আরো দোয়া করে আল্লাহ, বিপদের কালে যদি হাবুডুবু খায়, পার করে দিও তোদের প্রভু দয়াময়। কি দোয়া করিব মওলা বান্দাদের কারণ, মওলা তুমি তাদের দাও সুখের জীবন। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম, আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সাথে যাবে না তো ধন। এই ধন মাল ছিল তোমার দাদার, মরিলে এই ধন মাল ছিল তোমার দাদার, সে মরে হয়েছে আজ তোমার বাবার। বাবার মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সাথে যাবে না তো ধন। এই ধন মাল ছিল তোমার দাদার, সে মরে হয়েছে কাউসার আলম সাহেব বাবার জন্য ভাগসুর থেকে 5 ব্যাগ সিমেন্ট দিয়েছেন। আল্লাহ, ভাগসুর থেকে কাউসার আলম তোমার বান্দা আল্লাহ দিয়েছেন কত? 5 ব্যাগ মিনিট বাবার জন্য। আল্লাহ, তোমার বান্দার নাম হচ্ছে কাউসার। আল্লাহ, তুমি কিয়ামতের মাঠে হাউজে কাউসার থেকে আল্লাহ তুমি পানি পান করাবে। হে রব্বুল আলামিন, সেই দিন তোমার বান্দা যেন বিপদের ফাঁড়ি জাল থেকে বেঁচে যেতে পারে। আল্লাহ, দুনিয়াতে তুমি সৎ আমল করার তৌফিক দাও এবং নেক কাজ করার তুমি তৌফিক দাও। আল্লাহ, বাবা মায়ের জন্য দান করেছে। আল্লাহ, বাবা মা যারা যায়, তাদের মধ্যে যদি কেউ কবরবাসী হয়ে থাকে, কবরকে আলোয় আলোকিত করে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের খিড়কি খুলে দাও। যে মা যদি বেঁচে থাকে কেউ, তাদের মধ্যে তাদেরকে সুস্থ সবল অবস্থায় রাখো। আল্লাহ, আমার ভাইজানকে সৎ আমল করার তৌফিক দাও। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ, দুইজনে 100 100 করে দিয়েছে। আল্লাহ, এদের দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। আর একজন 500 টাকা দান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আমার এক কোন বোন একটি হাতের আংটি দান করেছেন। আল্লাহ, এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। এই দানে মাওলা তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। যে উদ্দেশ্যে যে নিয়তে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। আরো এক বোন দেখো এখানে আসিয়া এ পর্দার আড়াল হতে একটি গলার মালা দিল তোমার রাগেতে। ও গো আল্লাহ, দয়াময় দয়া করিয়া সুখে সাগরেতে তারে রাখো ভাসাইয়া, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে, এ সুখী সালামতে রাখো দুনিয়া বিচেতে। এ রব্বুল আলামিন, আল্লাহ এ আজকে দুনিয়ার বুকে অলংকার দান করছে, এই অলংকারের বিনিময় আল্লাহ তুমি জান্নাতে জেওয়ার পরিধান করাবে, জান্নাতে তৈরি অলংকার আল্লাহ তুমি পরিধান করাবে। ওগো আল্লাহ, প্রিয় জিনিস, ভালোবাসার জিনিস তোমার রাহে দান করেছে, শুধু একমাত্র পরকালকে বিশ্বাস করে, পরকালে লাভ পাবে বলে, পরকালে এর বদলা দেবে বলে, আল্লাহ তোমার পথে করেছে দান। আল্লাহ তুমি এর বিনিময়ে দেবে বলে ওয়াদা করেছো। আল্লাহ তুমি এদেরকে দানকে সাদরে গ্রহণ করে নিয়ে আল্লাহ তুমি পরকালকে সুখময় করে দিও। আমিন সুম্মা আমিন। আল্লাহ কয়েকজন বেনামিতে 100 100 করে দিয়েছে। আল্লাহ মা বোনদের তরফ থেকে আল্লাহ 400-500 টাকা, 500 টাকার মতো এসেছে। আল্লাহ কে কি উদ্দেশ্যে দেখো দিয়ে গেছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, মিটাইয়ে দাও তাদের মনের আরমান। কি দোয়া করিব মাওলা বান্দাদের কারণ, এ মাওলা তুমি তাদের দাও সুখের জীবন, হায়াত দারাজ তুমি তাদের করিবে, সুখে সাগরেতে তাদের ভাসাইয়া দেবে। আমিন সুম্মা আমিন। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে।